এরপরে রত্না সুমি আপনি লিখেছেন, আমার 5 মাসের বেবি আছে, সে যখন তখন পেশাব পায়খানা করে দেয়। আমি তার পেশাবের কাপড় বদলে দিয়ে যদি শুকনো কাপড় দিয়ে মুছে আমার কোলে নেই, তাহলে কি আমার পরা সেই কাপড়ে নামাজ হবে? আর উজু অবস্থায় যদি পেশাব বা পায়খানা হাতে লাগে তাহলে কি পুনরায় উজু করতে হবে নাকি হাত ধুয়ে ফেললেই চলবে? খুবই প্রয়োজনীয় একটি প্রশ্ন করেছেন বোন রত্না। ছোট ছোট বাচ্চা যাদের ঘর বাড়িতে আছে, অনেক অভিভাবক আছেন, অনেক ভাই বোনরা আছেন যারা এই সন্তানদের পেশাব থেকে পরিচ্ছন্ন হওয়ার পরে দায়িত্বশীলতার পরিচয় দেন না এবং এর কারণে অনেকের নামাজ হয় না, অনেকে অপবিত্র থেকে যান। এ ধরনের বাচ্চা যারা পেশাব করে দেয় যেখানে সেখানে, তাদেরকে প্রথমত প্যাম্পার্স ইত্যাদি পরিয়ে রাখতে হবে, অথবা এমনভাবে রাখতে হবে যাতে করে তাদের পেশাবে আমাদের কাপড় চোপড় বা শরীর ইত্যাদিকে নাপাক না করে। যদি নাপাক লেগে যায়, ধরুন বাচ্চার পেশাব লেগে গেছে, সাধারণত ছেলে বাচ্চা যদি হয় যতদিন পর্যন্ত মায়ের দুধের উপর নির্ভর করে ততদিন পর্যন্ত সে পেশাব করলে সেখানে পানি ছিটা দিয়ে সেটাকে পাক করা যেতে পারে, অর্থাৎ সেটা পাক করার ক্ষেত্রে কিছুটা শিথিলতার বিধান হাদিসে রয়েছে। তবে পেশাব করে দিল, সে পেশাবে আপনার সামান্য একটু কাপড় দিয়ে মুছে আপনি নিয়ে নিলেন, তাহলে আপনি যে করে নিলেন, তাহলে তার পেশাবের সে গন্ধ যদি আপনার শরীরে থাকে, আপনার কাপড়ে থাকে, তাহলে কিন্তু সেটা নাপাক হয়ে গেল। এই জন্য হয় তাকে ধুয়ে নেবেন তার শরীরে যে অংশ পেশাব লেগেছে সেই অংশে, অথবা এমন একটা কাপড় দিয়ে পিছিয়ে নেবেন যে কাপড়ের মধ্যে তার পেশাবের দুর্গন্ধ বা পেশাবের কোনো কিছু থাকলে সেটা লাগবে, আপনার শরীরে যেন না লাগে সেভাবে আপনি নেবেন আলতো করে। অনেক সময় দেখা যায় যে ফ্লোরে পেশাব করেছে, ওখানে আমরা ভালো করে ওটাকে না মুছে পরিষ্কার না করে সেটার উপর আমরা পা দিয়ে যাচ্ছি, তাহলে ওই পেশাবটা আমার পায়ে লাগছে, আমার পা নাপাক হয়ে যাচ্ছে। এগুলো আমরা অনেকে খেয়াল করি না, এটা আমাদের করা উচিত। তবে অজু অবস্থায় যদি এই সমস্ত পেশাব পরিষ্কার করেন বা হাতে লাগে তাহলে অজু ভাঙবে না, শুধুমাত্র হাত বা যে জায়গা লেগেছে সেই জায়গাটা ধুয়ে ফেললে ইনশাআল্লাহ চলবে।